কথায় কথায় এতদিন চলছিল থানাগراه পান্তিকে চুনকষ্টিয়ে চলেছে পুলিশের আক্রমণ কিন্তু এবার একেবারে থানাকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুঙ্কার এসেছে সে হুঙ্কার দিয়েছে ডক্টর ইনুসের নিয়োগ কর্তা বলে পরিচিত এনসিপি নেতারা কেউ কেউ তো থানার ওসিকে প্রকাশে फांसीকে জুড়ানোর ফটোও দিচ্ছে প্রশ্ন হলো এমন হুঙ্কার কি শুধুই মব নাকি জঙ্গি বনা ধীরে ধীরে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকার দুধ কলা দিয়ে এতদিন যে প্রেশার গ্রুপের নামে মক সন্ত্রাসী পুষেছিল তারা এখন সরকার কি ছবল মারতে তৈরি হয়ে গেছে দুই সপ্তাহের মধ্যে খুলনা ও চট্টগ্রামের থানায় আক্রমণ হলো পুলিশের উপর হামলার দুটি একই রকম বড় ঘটনার পিছনে রহস্য কি এগুলো কি শুধুই মপ নাকি সরকারি ভাষ্যমতে প্রেশার গ্রুপের কাজ নাকি এগুলো আরো বড় ঝড়ের প্রভাবাস কিছু গোয়েন্দা তথ্য বলছে এগুলো নিছক মব নয় এর পিছনে আছে বড় ধরনের উদ্দেশ্য আছে নাশকতার পরিকল্পনা খবর হলো সরকার মদত পুষ্ট মদের বিরুদ্ধে ফুসে মাঠ পর্যায়ের পুলিশ প্রশাসন বিবিসি বাংলার খবরে বলা হয়েছে পহেলা জুলাই রাতে চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য ছাত্র আন্দোলনে নেতাকর্মীর একটি প্রোগ্রাম শেষে ফেরার পথে রাঙ্গামাটি জেলার ছাত্রলীগের সহ সভাপতি দীপঙ্কর তালুকদারকে দেখতে পায় দীপঙ্করকে তারা নিয়ে যায় পটিয়া থানায় পুলিশকে দীপঙ্করকে আটক করতে বলে বৈষম্য শিক্ষার্থীরা তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি এ নিয়ে বৈষম্য বিরোধীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয় এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘ সংঘর্ষের ঘটনা ঘটে পটিয়া থানার সিসিটিভি ফুটেজে দেখা গেছে বৈষম্য বিরোধীরা থানার ভেতরে ঢুকে ক্লাস ভাঙচুর করে পুলিশের একাধিক সূত্র বলছে থানার অস্ত্রাগারের দিকে একটি গ্রুপ যেতে গেলে পুলিশ তাদেরকে বাধা দেয় তখনই সংঘর্ষের সূত্র কথায় দৈনিক কালের কণ্ঠকে দেয় এক সাক্ষাৎকারে পটিয়া থানার ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুল নূর বলেছেন থানায় সাতজন রিমান্ডের আসামি ছিল আন্দোলনকারীরা যখন থানা নিরাপত্তা জোন ভেঙে ঢুকে পড়েছিল তখনই পুলিশ বাধা দেয় পহেলা জুলাই রাতে ঘটনাস্থলে ছিলেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার সাইফুল ইসলাম তিনি বিবিসি বাংলা বলেছেন শুরু থেকেই পুলিশ শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করেছে কিন্তু আন্দোলনকারীরা এটি নিয়ে বিক্ষোভ করে পুলিশ পরবর্তীতে নিজেদের আত্মরক্ষার্থে সব করেছে উল্টো তারা থানা গ্লাস ভেঙেছে পুলিশের উপর হামলা চালিয়েছে দোসরা জুলাই সকাল থেকে পটিয়া থানার ওসির অপসরণের দাবিতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা নগরের খুলশি এলাকায় অবস্থিত ডিআইজি কার্যালয়ের সামনেও তাদের একটি গ্রুপ অবস্থান নেয় এরই মধ্যে সকাল থেকে ফেসবুকে এনসিপি নেতা ও সমর্থকেরা একের পর এক পোস্ট থাকেন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল লেখেন পটিয়া থানা মাটির সাথে মিশাইয়া দিতে হবে এনসিপির ছাত্র সংগঠন বাকসাসের যুগ্ম সদস্য সচিব আবদুল্লা সালেহিন অয়ন দিয়েছেন আরো ভয়ঙ্কর হুঙ্কার তিনি লেখেন পটিয়া থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে জুলাইয়ের মতো ওসি জাহিদুরকে মেরে রাস্তায় ঝুলাইয়া রাখতে হবে এমন হুঙ্কারের পর সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয় সাংবাদিক জুলকার নাইন লেখেন রক্ত পবিত্র করতে হলে প্রকাশ্যে ফাঁসি দেওয়া যায় কবে থেকে এবং এই ছেলের দাবি হলো ফাঁসি দেবার পর লাশটি রাস্তায় ঝুলিয়ে রাখতে হবে কি ভয়াবহ উগ্রতার উস্কানি কেউ যদি অন্যায় করে তাকে ধরে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলাতে হবে এই ধরনের উগ্রতার স্থান সভ্য সমাজে হবে না প্রধান উপদেশটা আপনাকে অবশ্যই এবং অবশ্যই এসব উগ্রতাকে বিনাশে শক্ত পদক্ষেপ নিতে হবে আরেকটি পোস্টে তিনি লেখেন দেশটাকে এরা জাহান্নাম বানাতে যায় সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে চট্টগ্রামের এই ঘটনার আগি চার দিন ধরে খুলনায় চলছে পুলিশ কমিশনার অপসরণের দাবিতে অবরোধ তার আগে কয়েকদিন বৈষম্য বিরোধীরা থানা ও পুলিশ কমিশনার কার্যালয় ঘেরাও করে রেখেছিল গত চব্বিশে জুন খানজাহান আলী থানার এস সুকান্ত দাসের গ্রেপ্তার ইস্যু নিয়ে এই ঘটনার সূত্রপাত হয়েছিল দর্শক ডক্টর ইনুস ও তার সরকার দায়িত্ব পর থেকেই কথায় কথায় চলছে এমন থানা কিংবা পুলিশের কার্যালয় গেরাও গত সাতাশে জুন দৈনিক কালবেলায় এ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে গত জানুয়ারি থেকে পঁচিশ জুন পর্যন্ত ছয় মাসে তেতাল্লিশ বার থানা খুলনা ও চট্টগ্রামের ঘটনা দুটি যোগ করলে এই সংখ্যা দাঁড়াবে পঁয়তাল্লিশ অর্থ হল প্রতি সপ্তাহে প্রায় দুবার করে দেশের কোথাও না কোথাও থানা ঘর ঘটনা ঘটেছে গত ছয় মাসে এভাবে যখন তখন থানা ঘাওয়ার সবচেয়ে বেশি করেছে বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো তারপর আছে সরকার সমর্থক বিরোধী ও জামায়াত ইসলামী একটা সময় কোনো জাতীয় ইস্যুতে থানা ঘর মতো কর্মসূচি দেখা যেত তা হচ্ছিল অনেকটা প্রতীকী কিন্তু অন্তর্বর্তী আমলে থানা যেন হাতের হয়ে গেছে। পান থেকে চুন খসার মতো সৃষ্টি করে থানা ঘটনা না নানা দাবি আদায়ের পাশাপাশি এজারভুক্ত আসামিকে ছেড়ে দেওয়ার মতো দাবি জানিয়েও এ ধরনের কর্মসূচি চলছে এ ধরনের কর্মসূচি মামা বাড়ির পরিণত হয়েছে যদিও থানা ঘ্রাও করে প্রতিবন্ধকতা সৃষ্টি করা আইনত অপরাধ গোয়েন্দার সূত্রগুলো বলছে এতদিন মবগুলো ছিল স্থানীয় ইস্যুতে কিন্তু খুলনা ও চট্টগ্রামের ঘটনার পেছনে গোয়েন্দারা ভিন্ন তথ্য খুঁজে পেয়েছেন তাদের আশঙ্কা চলতি মাসে এমন আরো কয়েকটি ঘটনা ঘটতে পারে খুলনার আন্দোলনটি প্রথমে স্থানীয় ইস্যুতে ছিল এবং সেটি মিটমাট হয়ে গিয়েছিল কিন্তু এনসিপির একটি গ্রুপ সেই আন্দোলনকে টেনে নিয়ে যাচ্ছে এমনকি যারা আন্দোলন করতে চায় না তারা দশরা জুলাই সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছে চট্টগ্রাম পোর্টিয়ার ঘটনাটিকে গোয়েন্দারা দেখছেন পূর্ব পরিকল্পিত হিসেবে এর পিছনে যারা উস্কানি দিচ্ছেন তাদের স্থানীয় কিছু ইস্যু আছে যেমন পোর্টিয়া থানাকে মাটি দিয়ে মিশিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন আরিফ সোহেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলার তিনটি কমিটি গঠন নিয়ে এই আরিফ সোহেল লাঞ্ছিত হয়েছিলেন আরিফ সোহেল ও হাসনাত আবদুল্লাকে গত 8 ফেব্রুয়ারি চট্টগ্রামে অবাঞ্চিত ঘোষণা করা হয়েছিল ওই দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলার তিনটি কমিটি থেকে পঞ্চাশ সদস্য পদত্যাগ করেছিল সূত্রগুলো বলছে আরিফ সোহেল এনসিপি নেতা হয়েও চট্টগ্রামে যেতে পারেন না দলীয় কোন কারণে পটিয়া থানা ইস্যুতে তিনি আবার দলীয় অবস্থান পাকা করতে চান এই আন্দোলনের পিছনে উস্কানি দেয়া চট্টগ্রামের আরেক নেতা বিরুদ্ধে বড় ধরনের অর্থ কেলেঙ্কারির অভিযোগ আছে গোয়েন্দারা স্থানীয় ইস্যুর চেয়ে জাতীয় ইস্যু বেশি চিন্তিত এই মাসের মধ্যে সরকারকে চূড়ান্ত করতে হবে কবে নির্বাচন দিবে তা না করলে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হবে তার আগে সরকার সমর্থক যারা নির্বাচন চায় না তারা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে পুরোপুরি ভালনারেবল করে তুলতে চায় দেশ বিদেশে এমন ধারণা তৈরি করতে চায় যে দেশের পরিস্থিতি নির্বাচনের জন্য উপযোগী নয় এজন্য এরই মধ্যে মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে এর মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগের আন্দোলনে বঙ্গভবন ব্যবহার করতে পারে এমন একটি তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে গেছে যদিও এর আগেরবার রাষ্ট্রপতির পদত্যাগের ইস্যুটির সময় সরকারকে নানা জায়গা থেকে বিষয়টি নিয়ে করা বার্তা দেওয়া হয়েছিল যাতে ইস্যুটি নিয়ে সরকার সমর্থকেরা বাড়াবাড়ি না করে এক সপ্তাহের মধ্যে খুলনা ও চট্টগ্রামের মতো দুটি গুরুত্বপূর্ণ জেলায় একই ধরনের ঘটনা ঘটায় বিপাকে পড়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এতদিন পুলিশের উপর হামলা হলে পুলিশের কর্তা ব্যক্তিরা পুলিশের ইমেজ ইস্যুটি সামনে আনতেন কিন্তু এই দুটি ঘটনার পর মাঠ পর্যায়ের পুলিশ আর পুরাতন বুলি মানতে চাইছে না কারণ দুটো ঘটনায় পুলিশ থানা ও অস্ত্রাগার রক্ষা করতে গিয়ে ব্যবস্থা নিয়েছে মাঠ পর্যায়ের পুলিশ এসব হামলার ঘটনায় আর কোনো ছাড় দিতে চায় না ইতিমধ্যে তারা বিষয়টি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনকে জানিয়েছে অ্যাসোসিয়েশন বিষয়টি সরকার ঊর্ধ্বতন মহল জানিয়েছে যে কারণে খুলনার ঘটনায় পুলিশের কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি সরকার এমনকি প্রেস সচিব শফিকুল আলম যিনি এই সব মক সন্ত্রাসীকে প্রেসার গ্রুপ হিসেবে দেখেন তাকেও ঘেরাও করা হয়েছিল